আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম এমআরএফ এন্টারপ্রাইজ থেকে। চমৎকার একটি কালেকশন, রাজকীয় ডিজাইন, আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি কালেকশন খুবই চমৎকার এবং অরিজিনাল প্রোডাক্ট। এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে। এমআরএফ এন্টারপ্রাইজ কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে না। এই কথাটি আমরা সবসময় বলে আসছি, কারণ আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়েই কাজ করি। এমআরএফ এন্টারপ্রাইজের অসংখ্য কালেকশন রয়েছে। দেখুন কালেকশনটি কতটা গর্জিয়াস। আমরা খুবই উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে এবং দক্ষ কারিগর দ্বারা প্রতিটি কভারে চারিপাশে বিট দিয়ে এবং ভিতরে ওভারলক করে উন্নত মানের চেন দিয়ে প্রতিটি কভার আমরা রেডি করে থাকি। আমাদের কভারটি রং কস বসকা কালার গ্যারান্টি থাকবে। আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে অরিজিনাল সোফার ফোমও পেয়ে যাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে অথবা আমাদেরকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে M R F enterprise official Facebook পেজে ভিজিট করে আমাদের সম্পর্কে তথ্য জেনে নিতে পারবেন। আমাদেরকে অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো ঠিকানায়। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করে ফেলুন এমআরএফ এন্টারপ্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।